সিংহ আমি জঙ্গলের রাজা আমার গর্জন খুব জোরে হ্যালো আমি হাতি আমার সুরটা খুব বড় আর শক্তিশালী আমি গাছ থেকে পাতা খাই হ্যালো আমি গরু আমি দুধ দেই আর আমি গাছ

হাই আমি কুকুর আমি মানুষের সবচেয়ে ভালো বন্ধু আমি বাসের পাহারা দেই আমি ভাল্লুক আমি মধু খেতে ভালোবাসি আমি পাহারে থাকি হে আমি বানর আমি গাছে গাছে লাফাই কলা খেতে আমার খুব ভালো লাগে আমি ছাগল আমি লাফাতে ভালোবাসি আমি পাতার মতো নরম জিনিস খাই আমি উঠ আমি মরুভূমিতে চলি আর আমার পুজে পানি জমে থাকে আমাকে মরুভূমির জাহাজ বলা হয় হ্যালো আমি আমি খুব চালাক আর নিশাচোর প্রাণী রাতে আমি খাবার খুঁজি আমি হাঁস আমি পানিতে ভাসি আর হাঁটি হাঁটি করে চলি আমি খুব ভালো সাঁতার জানি